প্রতিটি সূক্ষ্ম সূক্ষ্ম জায়গায়, প্রত্যেকটা স্তরে স্তরে তার এই অবদান, অসম্ভব অবদান। এবং এটা না হলে পারে আমরা এই শক্ত গাঁথুনির মধ্যে। সবাইকে আজকে পঁচিশ বছরের পূর্তিতে অভিনন্দন জানিয়ে আমি আপনাদের সামনে দু চারটি কথা বলতে চাই। আপনারা জানেন যে কোনো একটি প্রতিষ্ঠান গড়ে তুলতে হলে কিংবা প্রতিষ্ঠান ছাড়াও যে কোনো একটি কাজ করতে হলে আপনার আমাদের সবাইকে আমাদের ভিত্তিটা শক্ত করতে হয়। এবং সেই আমাদের জীবনে আমাদের ভিত্তি হলো আমাদের পরিবার। আপনি নিজে যদি ভালো কিছু করতে চান তাহলে আপনার শক্তি আসতে হবে আপনার পরিবার থেকে। ঠিক তেমনিভাবেই আমরা আজকে এরকম একটা সুন্দর সমৃদ্ধশালী ইনসেপ্টাকে যে সবার সামনে আপনারা বললেন যে আপনারা সবাই মিলে এটা তৈরি করেছেন, তার প্রাথমিক এবং সবচাইতে গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো ইনসেপ্টা পরিবার। এবং এই ইনসেপ্টা পরিবারে আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে
সামনে
এই ইনসেপ্টার শুরু এবং ইনসেপ্টা আমরা এই পর্যায়ে নিয়ে এসেছি।
সামনে কে কোন জায়গা?
এবং এটার মূল ভিত্তি, একেবারে সম্পূর্ণ মূল ভিত্তি হলো আমাদের এই কয়জন বন্ধু বান্ধবের একসঙ্গে চলা, এক ভিত্তিতে দেখা, একরকম ভাবে থাকা এবং এক মনন এবং মানসিকতার বিষয়।
আমি তো এই সামনে, আমি তো সামনে। আচ্ছা, ফোন দিচ্ছি দাঁড়া।
আমরা এখানে যদি আমাদের কেউ এক পায়ে ব্যথা পেয়েছে, অমনি আরেকজন তার এক পা আগিয়ে দিয়ে দুই পা একসঙ্গে বেঁধে নিয়ে আমরা সামনে চলেছি।
না, আমি তো এই জায়গায়, এই যে সামনে আছি।
এইটা না হলে আমরা এই পর্যায়ে আসতে পারতাম না। এবং এই শক্তি যে কি অসীম শক্তি, এটা আপনারা এটা সম্ভবত চিন্তা করেও এটা অনুধাবন করা সম্ভব না যে কি অসম্ভব একটা শক্তির আধার। আমি কখনোই কোনো কাজ করতে যেয়ে একাকী বোধ করি নাই, কোনো কাজ করতে যেয়ে ভয় পাই নাই, কিংবা কোনো কাজ করতে যেয়ে পিছিয়ে পড়ি নাই। কারণ আমি জেনেছি, আমি জানতাম যে আমার সঙ্গে এরকম একটা প্রচণ্ড এভারেস্টের মতো শক্ত একটা পরিবার আমরা সবাই একসঙ্গে রয়েছি, যেখানে আমার পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি যদি আজকে এক জায়গায় হোঁচট খাই, অমনি সেখানে চোদ্দটা হাত এসে আমাকে ধরে, ধরে আমাকে আবার উপরে উঠিয়ে দেয়।
তো সেই জন্যে আমরা কোনোদিন একা ছিলাম না এবং আমরা সমষ্টিগতভাবে এই শক্তির আধার। এবং আজকে সেই আমরা যে ষোলোটা হাত ছিলাম, সেখান থেকে আজকে চব্বিশ হাজার হাত এসেছে আপনাদের সামনে। এবং আমরা যদি সঠিক পন্থায়, সঠিক দিক নির্দেশনা নিয়ে, সঠিক পথে, ডিসিপ্লিন অবস্থায় আমরা যদি এগিয়ে যেতে পারি, তাহলে পারে ইনসেপ্টা পুরা বাংলাদেশকে এমন কিছু দিতে পারে যার জন্যে বাংলাদেশ এখন হোঁচট খাচ্ছে। আপনি দেখছেন যে প্রতিটি পদে পদে আমাদের ইকোনমির অবস্থা ভালো না, আমাদের সামাজিক অবস্থায় বিভিন্ন ধরনের কেওয়াস, আজকে এইখানে সন্তোষ এরা মিছিল করছে, কালকে ওরা এই দাবি দিচ্ছে, কালকে আরেকটা জিনিস হচ্ছে। এগুলি একটা সমাজের অস্থিরতার প্রতীক এবং একটা সময় আসবে এই অস্থিরতা কমে আসবে এবং সবাই মিলে আমরা এক পথে যাত্রা শুরু করব। এবং সেই যাত্রার পথে আমরা চাই আপনারা লিডারশিপ দিবেন। সেই যাত্রার পরে অগ্রস অগ্রসরমান বাংলাদেশের যাত্রার মধ্যে আমরা চাইব ইনসেপ্টা জানি সবার সামনে থেকে বাংলাদেশকে একটি উদীয়মান অর্থনৈতিক শক্তিতে, একটি সমৃদ্ধশালী জাতিতে পরিণত করার পথে আপনারা সবচাইতে অগ্রসরমান থাকবেন ইনশাআল্লাহ। আমাদের যেসব প্ল্যান রয়েছে, আপনি দেখেন যে আমরা প্রায় একশোটি দেশের উপরে বাংলাদেশের ওষুধ, ইনসেপ্টার ওষুধ রপ্তানি হয় এবং আমরা ভ্যাকসিন তৈরি করি, বায়োলজিক্স তৈরি করি, আবার এখন বেসিক র মেটেরিয়াল তৈরি করা শুরু করেছি। এই সব প্রযুক্তিগত প্রোডাক্ট আমরা শুরু করার ফলে আমাদের কোম্পানি পুরো বাংলাদেশকে একটা লিডারশিপ দিবে এবং ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে একটা সমৃদ্ধির পথে সবাইকে নিয়ে যেতে পারবো। আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে আমাদের গতকালকে, আমি একটা খুব সুন্দর গল্প দিয়ে আপনাদেরকে এই কথাটা বলতে পারি। গতকালকে আমেরিকার বিরাট একটা বড় লোক কোম্পানি, তাদের সঙ্গে কথা হচ্ছিল, ভার্জিনিয়াতে এই কোম্পানিটা, তারা আমাদের সঙ্গে জয়েন্ট ভেঞ্চার করতে চায় এবং তারা বলে যে আমেরিকার ইনসেপ্টার ব্যবসা আমাদের কোম্পানির নাম দেওয়ার দরকার নাই, আপনারা ইনসেপ্টা ইউএসএ করেন, ইনকর্পোরেটেড করেন, কিন্তু আপনাদের সঙ্গে আমরা ফিফটি ফিফটি পার্সেন্ট থাকবো এবং আমরা এমন একটা কোম্পানি গড়ে তুলতে চাই যেই কোম্পানিটা মধ্যে আমরা কোম্পানিকে শক্ত করব এবং আমরা এখান থেকে কোনো টাকা পয়সা নিব না, যাতে করে এটা রিসার্চ করতে পারি, অন্যান্য কাজ করতে পারি, এই কোম্পানিকে একটা বিরাট বড় কোম্পানি হিসাবে গড়ে তুলতে পারি। আমি কেন এই এক্সাম্পলটা দিচ্ছি সেটা বলি।
আমরা ইনসেপ্টাকে যে অবস্থায় নিয়ে এসেছি, আমাদের সবাইকে মনে রাখতে হবে, যদি এই ইনসেপ্টা কোম্পানি ইটসেলফ, এই কোম্পানি নিজে যদি স্বাস্থ্যবান থাকে, শক্তিশালী থাকে, সেগুলি কিসে? সেটা থাকবে টেকনোলজিতে, সেটা হতে হবে এর অর্থনৈতিক ভিত্তি, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো সেটা হতে হবে এইখানে যারা কাজ করে তাদের সবার স্মার্টনেস। তারা সবাই জানি, যারা এই কোম্পানিতে কাজ করে তারা জানি তাদের প্রফেশনাল লাইফের সবচাইতে বেস্ট অবস্থায় থাকতে পারে, সবচাইতে ভালো প্রশিক্ষিত, সৎ এবং সবচাইতে হার্ড ওয়ার্কিং। এই কাজগুলি যদি করেন তাহলে পরেই সেই কোম্পানি শক্তি শক্তি শক্তিশালী হবে। কোম্পানির মূল উপাদান, কোম্পানি বলতে একটা কি, একটা কাগজ, কোম্পানি বলতে একটা সত্তা, কিন্তু কোম্পানির মূল ভিত্তি হলো এখানে আপনারা যারা আছেন প্রতিটি মানুষ, এবং এই প্রতিটি মানুষ হলো একটা শিকলের মতো, এবং এখানে প্রত্যেককে শক্ত হতে হবে এবং প্রত্যেককে আপনার স্কিলড হইতে হবে, প্রত্যেককে হতে হবে সৎ, প্রত্যেককে হতে হবে হার্ড ওয়ার্কিং। যদি সেটা না হয়, যদি একটা শিকল নরম হয় তাহলে ওইখানেই পুরা চেইনটা ভেঙে গেল। সুতরাং আমাদের প্রত্যেককে প্রশিক্ষিত হতে হবে, প্রত্যেককে সৎ হইতে হবে, প্রত্যেককে কোম্পানির প্রতি দরদ থাকতে হবে, এবং সবাই মিলে তাহলে আমরা একটা শক্ত কোম্পানি তৈরি করতে পারবো। এবং আমরা যদি এটা করি তাহলে এই কোম্পানি হবে শক্ত, অর্থনৈতিকভাবে প্রবৃদ্ধিশীল, এবং শুধুমাত্র এখানে যারা কাজ করবে তারাই উপকৃত হবে না, আমাদের মাতৃভূমি আমাদের বাংলাদেশ সেও উপকৃত হবে। সুতরাং আজকে এই পঁচিশ বছর পূর্তিতে আপনাদের সামনে এটা বলতে চাই যে আমরা এমন একটা কোম্পানি বাংলাদেশকে উপহার দিব যে কোম্পানি হবে অর্থনৈতিকভাবে অত্যাধিক শক্ত, প্রতিটি মানুষ হবে সবাই যে যার কাজে সবচাইতে দক্ষ, প্রতিটি মানুষ হবে অত্যাধিক সৎ, এবং প্রতিটি মানুষ বাংলাদেশকে ভালোবাসবে, এই কোম্পানিকে ভালোবাসবে, এবং এই কোম্পানিকে আমরা সবাই মিলে একটা অতিশয় উচ্চতর অবস্থায় নিয়ে যাবো ইনশাআল্লাহ। এইটা তো ভবিষ্যতের কথা দুই একটা চেষ্টা করলাম বলতে, কিন্তু আপনারা অনেকেই হয়তো বহুদিনের সেই অনেক আগের পুরাতন দুই চারটা কথা শুনতে চান। সেটা কেমন ভাবে এই কোম্পানির শুরু হলো সেটা একটু বলি। আমার ইউনিভার্সিটি লাইফের ক্লোজেস্ট পসিবল ফ্রেন্ড ছিল ইফতেখারুল ইসলাম সাহেব, যিনি এখানে আছেন, অ্যাভেন্টিসের ম্যানেজিং ডিরেক্টর ছিলেন। উনি আর আমি ফার্স্ট ইয়ার থেকেই ফার্মেসিতে যখন পড়তাম খুব বন্ধুত্ব বৎসল ছিলাম। আমরা মাগুরার থেকে আসছি, গ্রামের থেকে, সুতরাং ঢাকা শহরে ভালো ভালো খাওয়া দাওয়ার খুব অভাব ছিল।
হলে থাকলে খাওয়া দাওয়া ভালো পাওয়া যাইত না, ওনাদের বাসায় গেলে ওনার আম্মা খুব সুন্দর করে খাওয়া দাওয়া দিতেন, খুব ভালো লাগতো। ওনার ভাইয়ের একটা তখন নতুন ঝকঝকে গাড়ি ছিল, তো এই গাড়িতে করে ওনার বাসার থেকে রাত্রেবেলায় থেকে কার্জন হলে ওনারা নামাই দিতেন। তো এইসব স্মৃতি অনেক ভালো ছিল। তারপরে ইফতেখার একদিনকে নিয়ে গেল, বলো চলো তোমার বিনা পয়সায় এখানকার রেস্টুরেন্টে খাওয়াই নিয়ে আসবো। নিয়ে নিয়ে আসলো খাবার দাবারে। খাবার দাবারে আমাদের সাগর সাহেবের রেস্টুরেন্ট, ওখানে হাঁসের মাংস আর ভুনা খিচুড়ি বিনা পয়সায় খেয়ে দিয়ে চলে আসলাম। এইভাবেই আমাদের বন্ধুত্বের শুরু। এবং সাগর সাহেব হলেন আমার সেই ইফতেখারের থ্রু দিয়ে আমার আরেকজন বন্ধু। এবং সেখানে আরেকটা খুব ইয়াং, খুব পাতলা ধরনের একটা ছেলে যাতায়াত করত, ওনার নাম হলো রিয়াজ। সে দৌড়াদৌড়ি করতো সারাক্ষণ, এবং তারপরে রাত্রেবেলায় থাকার যদি সমস্যা হইতো আমার আপনার হলে চলে আসতো, বলতো মিনু ভাই আপনার হলে একটু থাকতে, আমরা থাক তুই থাকতে হলে থাকো। এই এটা এইভাবেই আমাদের এই ছোটবেলা থেকেই বন্ধুত্ব শুরু। বন্ধুত্ব শুরুর পরে আমরা তারও আগে তারপরে আরেকটা ঘটনা হলো যে মুকিত মজুমদার তখন আমেরিকায় থাকে। একদিন হঠাৎ সাগর ফোন করে বলল যে মুকিত মজুমদার তোমার ওখানে একটু আসবে। তখন আমরা ব্রুকলিনে থাকতাম। তখন কেকা ফেরদৌসিকে সাথে করে মুকিত মজুমদার আসলো। আমাদের তো ঈদ শুরু হয়ে গেল। ঈদ শুরু হলো কি, সে এমন রান্না বান্না করতো যে আমরা প্রতিদিন ওই রান্না বান্না খেয়ে সাত আট দিন ছিল তারা আমাদের সঙ্গে ব্রুকলিনে, অত্যাধিক ভালো সময় কাটলো। তারপরে যখন আমরা দেশে চলে আসলাম তখন আমাদের একটা আড্ডার জায়গা ছিল ইমপ্রেস। সেখানে ভাইয়া ছিল আমাদের সবার, মানে হলো আমাদের সবার জন্য যত অনুযোগ অভিযোগ তার উপরে আমাদের, সে আমাদের সমস্ত অত্যাচার সহ্য করতো, মুখ বুজে এখনো সহ্য করে যায়। এবং এইভাবেই আসলে ইমপ্রেসে আমার যাতায়াত এবং সেখান থেকেই ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস হলো। এবং আমরা এই যাত্রায় সেটা আপনাদেরকে বললাম যে সবচেয়ে বড় শক্তি ছিল হলো আমাদের এই ইমপ্রেস পরিবার। আর অত্যাধিক আমি অত্যাধিক সৌভাগ্যজনক যে আমি সবসময় হয়তোবা যেদিকে যাই সেদিকেই দৌড়ায়া অপরচুনিটি খুঁজতে থাকি, এবং সেখানে গেলে যে গর্ত আছে, নদী আছে, ওখানে পড়ে যে আমার কোনো কিছুই হবে না, এইটা আমাকে টান দিয়ে রাখতো সবসময় আমার ওয়াইফ হাসনিন মুক্তাদির। এবং ফর্চুনেটলি সেও একজন ফার্মাসিস্ট। ইনসেপ্টা শুরুর প্রথম দিকই সবসময় যে আমরা খুব সুন্দর অবস্থার মধ্যে দিয়ে গিয়েছি তা না।
ইনসেপ্টা শুরু করার খুব অল্প কিছুদিন পরে যখন ইনসেপ্টা খুব দ্রুততার সাথে বাড়তে থাকলো, তখন মাত্র এক দেড় বছর পরে, দুই বছর পরে আমাদের head of marketing, head of production দুইজনকেই অন্য একটা কোম্পানি বড় একটা টোপ দিয়ে বললো, তোমাদেরকে আমাদের এই কোম্পানি শেয়ার দিব, এইটা ওইটা সেটা বলে এই দুইজনকেই আমাদের কোম্পানি থেকে সরাই নিয়ে চলে গেল। আপনারা চিন্তা করতে পারেন যে যে মার্কেটিং এর হেড, যে প্রোডাকশনের হেড, তখন কেবল একটা কোম্পানি শুরু হয়েছে, এক ঝটকায় দুইটা পিলার কোম্পানি থেকে সরে চলে গেল। তখন হাসনিন সে সকালবেলায় সকালবেলায় চলে আসতো ফ্যাক্টরিতে, সকালবেলা থেকে দুইটা পর্যন্ত ফ্যাক্টরি চালাইতো, ফ্যাক্টরি চালায় দুইটার পরে আবার হেড অফিসে যেয়ে হেড অফিস দেখতো। কারণ আমি সবসময় অপরচুনিটি খুঁজে বেড়াতাম এবং আমি আসলে ঘর গোছানোর কিছু বুঝতাম না, করতাম না। সেই কাজটি আপনাদের করে থুয়ে গেছে এবং এখনো করে যাচ্ছে হাসনিন মুক্তাদির। সুতরাং আমি গভীরভাবে তার প্রতি আমাদের টোটাল ম্যানেজমেন্টের পক্ষ থেকে, আমার বন্ধু বান্ধব যারা মিলে আমরা এই কোম্পানিটা শুরু করেছি, সবার পক্ষ থেকে আমি গভীরভাবে তার প্রতি কৃতজ্ঞ যে এই ইনসেপ্টা তৈরি করার পিছনে এই একটা মানুষের অবদান কে যে কি অপরিসীম, এটা আসলে ভাষা দিয়ে বলেও বোঝানো যাবে না।